লাস্ট পর্যন্ত অন্য মেয়ে পাইছে, গেছে গা, বুঝেন না, ছেলেরা এরকমই।
আলহামদুলিল্লাহ ভালো।
আপু কি মেরিট নাকি আনমেরিট?
মেরিট।
আচ্ছা, আপনার হাজবেন্ডকে নিয়ে একটা লাইন বলেন তো।
আমার হাজবেন্ড মানে আমার কাছে যতটুকু যে পৃথিবীর সবচেয়ে সেরা। আমি আমার হাজবেন্ডকে মানে অনেক ভালোবাসি, কিন্তু
আমি তোমাকে আরো কাছে থেকে।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনার কাছে একটা প্রশ্ন থাকবে যে মেয়েরা বিয়ের আগে সুখী নাকি বিয়ের পরে সুখী?
মেয়েরা, আমি আমার দিক থেকে বলতেছি, আমি যতটুকু জানি মেয়েরা বিয়ের পরেই সুখী। যদি তার ভালো একটা হাজবেন্ড থাকে তাহলে সে অবশ্যই বিয়ের পরেই সুখী, যেমন আমি।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপুর কাছে আমার একটা প্রশ্ন থাকলো যে মেয়েরা আদার্স যে কাপড় পরে তার থেকে সুন্দর লাগে নাকি বুরকাতে মেয়েদেরকে সুন্দর লাগে?
বোরখাতে মাশাআল্লাহ সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপু, আপনার স্বপ্ন কি বলেন তো একটু?
আমার স্বপ্ন, আমি আমার হাজবেন্ডের নিয়ে অনেক সুখে সংসার করব, ওরে নিয়ে অনেক জায়গায় দেশ বিদেশ ঘুরবো। আর সব থেকে বড় স্বপ্ন হচ্ছে আমি চাই আমার যে বয়ফ্রেন্ড আছে ও আমার পাশে সারা জীবন আগলে রাখুক, আমরা সারা জীবন একসাথে থাকি।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মেয়েরা বিয়ের আগে সুখী নাকি বিয়ের পরে সুখী?
বিয়ের আগেই সুখী।
তোর কথা মনে এলে নিজেকে হারাই।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তা আপুর কাছে আমার একটা প্রশ্ন থাকবে, পৃথিবীতে যদি কেউ না থাকে, শুধু আপনি থাকেন, সেক্ষেত্রে কি হবে?
পৃথিবীতে যদি মানুষই না থাকে সেক্ষেত্রে তার মানুষের কোনো দামই থাকে না।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো উনি কে?
হাজবেন্ড।
আপনার হাজবেন্ডকে নিয়ে একটা লাইন বলেন তো আমাকে।
হাজবেন্ডকে নিয়ে তো কিছু বলার নাই, কারণ হাজবেন্ড এখন সবকিছু। কারণ বিয়ের পর মেয়েদের লাইফে তো হাজবেন্ড ছাড়া কিছু হয় না, তাই না? তো আমিও চাইবো যে আমার হাজবেন্ড সারা জীবন মানে আমার কাছে থাকুক, কোথাও কিছু না যাক, আর কিছু বলার নেই।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, আপনার প্রিয় মানুষের জন্য একটা লাইন বলেন তো।
আমি বলতে চাই আমার প্রিয় মানুষ যে পাইছে, আমি তাকে একটা কথা বলতে চাই, আমি এত কিছু করার পরে তাকে পাই নাই, তার কি বলবো, তার বিষয়ে আমি আর কিছু বলতে চাই না। আমি অনেক কিছু করছি ওর লাগে, কিন্তু সে বুঝলো না, লাস্ট পর্যন্ত অন্য মেয়ে পাইছে, গেছে গা, বুঝেন না, ছেলেরা এরকমই।
আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, দুনিয়াতে যদি কেউ না থাকে, আপনি যদি থাকেন, তাহলে আপনার অনুভূতিটা কি হবে?
পৃথিবীতে কেউ না থাকলে তো আমি একা অনুভূতি করবো, কারণ পৃথিবীর শূন্য, আমি এই একা শূন্য পৃথিবীতে কি করব? মানুষ তো একা থাকতে পারে না।
আমার স্বপ্ন হচ্ছে পুলিশ জব করা আর বিদেশে ঘোরাঘুরি। আর এমনিতে এখনো ইচ্ছা করে অনেক ঘোরাঘুরি করতে, কিন্তু যাইতে পারি না টাকার জন্য।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কি মেরিড নাকি আনমেরিড?
ম্যারিড।
আচ্ছা আপু, আপনার হাজবেন্ড নিয়ে একটি লাইন বলেন তো আমাকে।
কি লাইন বলবো? আমার হাজবেন্ডকে নিয়ে লাইন বলার মতো এরকম কিছু নেই, মানে আমার হাজবেন্ড লাকি একটা।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি মেরিড নাকি আনমেরিড?
আমি ম্যারিড।
আচ্ছা, আপনার হাজবেন্ডকে নিয়ে একটা লাইন বলেন তো সুন্দর করে।
আমার হাজবেন্ড কি বলবো, আমার হাজবেন্ড অনেক ভালো, ইভেন আমার হাজবেন্ডকে আমি অনেক ভালোবাসি।
তুমি আমাকে আরো কাছে থেকে।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু কি মেরিড নাকি আনমেরিড?
ম্যারিড।
ও আচ্ছা, আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে একটা লাইন বলেন তো।
আমার বাবার পরে যত্নবান পুরুষ হচ্ছে আমার স্বামী।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, ভাইয়া সবচেয়ে বেশি কোন ড্রেসে আপনাকে পছন্দ করে?
শাড়িতে।
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি।
আপু কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু কি মেরিড নাকি আনমেরিড?
ম্যারিড।
আচ্ছা আপু, আপনার হাজবেন্ডকে নিয়ে একটা লাইন বলেন তো।
আমার হাজবেন্ডকে আমি অনেক ভালোবাসি, আর আমার হাজবেন্ড কখনো যেন আমাকে না ছেড়ে যায়।
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি।